কথায় আছে, নদীর ধারে বাস, চিন্তা 12 মাস। বন্যা শেষ হলেও আতঙ্কে রয়েছে নদীর তীরে বসবাসকারী বাসিন্দারা। দুর্গাপুরে তলিয়ে যাচ্ছে একাধিক বাড়িঘর। আতঙ্কিত 34টি পরিবার। প্রশাসনের কেউ খোঁজ খবর না নেওয়ায় ক্ষোভে ফুঁসছে দুর্গত পরিবারগুলি। ফের পাড় ভাঙনের আতঙ্ক দানা বেঁধেছে দুর্গাপুরে। যে কোনো মুহূর্তে ঘরবাড়ি তলিয়ে যাওয়ার আশঙ্কায় আশঙ্কিত হয়ে এলাকা ছেড়ে পালাচ্ছেন গ্রামবাসীরা। নির্বাচনের আগে বোল্ডার দিয়ে বাড়িঘর রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছিল বিধায়ক তোফাজ্জল, নির্বাচনের পর আর আসেনি দেখতে। ভাঙন প্রতিরোধে সরকারকে পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করার দাবি জানিয়েছেন সাধারণ মানুষ।
তো যদি গভর্নমেন্ট কোনো মানে টেকনোলজির মাধ্যমে যদি কোনো আধুনিকভাবে কোনো মানে রিটেইনিং ওয়াল বাবদ বা যেভাবে যদি মানে যেভাবে প্রোটেক্ট করা যায়, এইভাবে যদি না করে, তাহলে এই গাঁওসভাটা, বিশেষ করে দুর্গাপুর পুরো গাঁওসভাটাই ভ্যানিশ হয়ে যাবে। কেননা এটা মূল স্রোতটাই, এই গোমতীর যে মূল স্রোতটাই কিন্তু এটা।
আর এখন এমন অবস্থা, এখন প্রাথমিকভাবে কতটা বাড়ি ক্ষতিগ্রস্ত?
এখন প্রাথমিকভাবে এখানে আমাদের এখানে নদীর পাড়ে আছে প্রায় মনে করেন আমাদের 35-40 পরিবার। তারপরে পুরো গাঁওসভা তো এমনি আছে, তো এখানে আমরা এখন একটা ইমার্জেন্সি আমাদের এখন 40-50 পরিবারের এখন হ্যাঁ, তলিয়ে যাচ্ছে।
মানে খুব তলিয়ে যাচ্ছে। গতকাল যে বাড়িটা তললো, ওনার নাম, বাড়ির নাম?
এটা বাড়ি এমনি আমরা মনু ড্রাইভার করতে এখানে ওই অ্যাডভোকেট জাকির তাই ইয়ে করছে, মনু ড্রাইভারের ছেলে, তাদের বাড়িটা এখানে মূলত এখানে এখন পয়েন্টলি তার বাড়িটা হয়েছে এবং আশেপাশে এদিকেও সম্ভাবনা আছে, এই যে দুই চারটে এরশাদ খলিফা, হ্যাঁ, এরশাদ মিয়া, তারপরে কাজী মনিরুল ইসলাম, তাদের বাড়িগুলো এখন এই ভাঙ্গার কারণে এটা মানে এই মুহূর্তে এখন মানে এটা যে আজকে যদি ভারী বর্ষা হয় তাহলে এটা মানে তলিয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি।
কি চাইতেছেন আপনারা, কিভাবে
না, আমরা এখন গভর্নমেন্টের দৃষ্টি আকর্ষণ করছি, এখন আমাদের যাতে যেভাবে হোক মানুষ তো রক্ষা করতে হবে, মানুষের বাড়ি ঘর দুয়ার, মানুষ সহায় সম্পত্তি তো রক্ষা করতে হবে। কীভাবে ওদের হচ্ছে আমাদের সরকারি আধিকারিক এবং মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের আপনারা একটু দেখে বা সরজমিনে ও আধিকারিকদের নিয়ে এগুলো পরিদর্শন করে যাতে আমাদের রক্ষা করা যায়, গভর্নমেন্টের যেভাবে হোক আমাদের যাতে গভর্নমেন্ট রক্ষা করে।